তাজমহল দ্বিতীয় খণ্ড পর্ব পাঁচ। সায়না আর তাজদার বাড়ি ফিরেছে একেবারে ডিনার সেরে। বাড়ি ফেরা মাত্রই রওশনারা জেরা করলেন, কোথায় গিয়েছ দুজন? বাইরে কি ঠান্ডা? সায়না কি বলবে বুঝতে পারল না। পেছন থেকে তাজদার বলল, ওখান থেকে রেস্টুরেন্টে গিয়েছি, ডিনার করে তারপর ফিরেছি। ব্যাপারটা খুব সহজেই সে সামলে নিল। সায়না তার দিকে তাকিয়ে গাল ফুলিয়ে শ্বাস ছাড়ল। নিজেই ঝামেলা বাঁধিয়ে আবার নিজেই ঝামেলা সামলাতে তাজদার চৌধুরী উস্তাদ, একথা স্বীকার করতেই হয়। ঘরে এসে বোরকা পাল্টে সে সোজা হয়ে শুয়ে পড়ল। এতটাই ক্লান্ত লাগছে যে আর কোনো দিকে তাকাতেই ইচ্ছে করছে না তার। তাজদার এসে তাকে বার কয়েক ডাকলো, হ্যালো, কোনো সমস্যা? সায়না মুখ দিয়ে অস্পষ্ট স্বরে আর্তনাদের মতো শব্দ করলো হালকা। তাজদার বলল, ওকে, তাহলে শুয়ে থাকুন। তার ফোনটা বাজছে, কল এসেছে। কল রিসিভ করে ফোন কানে চেপে ঘর থেকে বেরিয়ে গেল সে। সায়নার চোখে ঘুম নেমে এলো। তিতলি এসে দেখলো সে ঘুম, তাই ঘর থেকে বেরিয়ে গেল সে। আজ তার মন ভালো নেই। সকাল সকালে ভাইয়া চলে যাবে। বাড়িটা কেমন গম্ভীর হয়ে আছে। সবাই এতদিন চেয়েছিল সে চলে যাক, ওখানেই সে ভালো থাকে। দেশে আসার পর থেকে এক একটা ঝামেলা আর বিপদ, কিন্তু যাওয়ার সময় ঘনিয়ে আসতেই সবার মন খারাপ হচ্ছে। যেদিন প্রথম দেশে এসেছিল সেদিন কি আনন্দ, বাড়ি জুড়ে উৎসব লেগে গিয়েছিল। দিনগুলো কত দ্রুত চলে যায়। রওশনারা আর আনোয়ারা বেগম বসে বসে পুটুলি বাঁধছে একটার পর একটা। সবগুলো তাজদার সিদ্দিকীর সাথে যাবে। পুটুলিগুলোতে হরেক রকমের শুকনো খাবার দাবার। সায়নাদের বাড়ি থেকেও অনেক কিছু এসেছে। রাত তখন দেড় বা দুইটা। হঠাৎ সায়নার ঘুম ভাঙল। গলা শুকিয়ে কাঠের মতো, শরীর ভার হয়ে আছে। একপাশে যেভাবে শুয়েছে সেভাবে এক নাগাড়ে ঘুমোনোর কারণে ঘাড়ে চোট ধরে গেছে। সে কোনো মতো উঠে জগ থেকে পানি ঢেলে গলা ভিজিয়ে নিল, তারপর আবারও শুয়ে পড়ল। তাজদার সিদ্দিকী ঘরে নেই, এমনিতে রাত করে ঘুমায়। সায়না ততক্ষণে একগাদা ঘুম সেরে ফেলতে পারে। কুটকুট শব্দ করে জেগে জেগে কি করে সায়না নিজেও বুঝতে পারে না। মাঝে মধ্যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেটা খুব কমই হয়েছে। সায়না সেই সব ভাবতে ভাবতে আবারও ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ পর ঘরে কারো পায়ের শব্দ শুনতে সায়না বুঝল তাজদার সিদ্দিকী এসেছে। সে বুঝতে পারল, কিন্তু চোখ খুলল না। এভাবে এভাবে আবারও ঘুমিয়ে পড়ল। তার ঘুমিয়ে পড়তে খুব বেশি সময় লাগে না, আবার ঘুম ভাঙতেও বেশি সময় লাগে না। আগের ঘুমের মধ্যে কিছু টের না পেলেও ইদানিং আশেপাশে কি হচ্ছে তা মোটামুটি টের পায়। অর্থাৎ আগের মতো ঘুম হচ্ছে না। সামনে হয়তো ঘুম আরও উঠে যাবে। আপাদের দেখেছে কি, এমনকি বড় ভাবিকেও দেখেছে বাচ্চার জন্য কত রাত জাগতে হয়।
কানে টুকটাক শব্দ আসছে। পাশ ফিরতে দেখলো তাজদার সিদ্দিকী এখনো বসা। এই লোক কি আজ ঘুমাবে না? সায়না উঠে বসার চেষ্টা করলো। তাজদার তখনই তার দিকে তাকালো। ব্যাপার কি? সায়না তার সামনে রাখা ছবিগুলোর দিকে তাকিয়ে রইল ঘুম জড়ানো চোখে। এতগুলো ছবি কি করবেন? এখানে অনেক আছে, কয়েকটা নিয়ে যাব, তারপর ফ্রেমে বাঁধিয়ে দেব বলেই সে এক এক করে ছবি বাছাই করতে লাগলো। সায়না শুয়ে শুয়ে তার কাজ দেখতে লাগলো। একটা ছবি হাতে নিতেই তাজদার বলল, দেখি কোনটা। সে সায়নার হাত থেকে ছবিটা নিয়ে ফেললো। দেখলো কক্সবাজারের সমুদ্রে পা ভিজিয়ে দাঁড়িয়ে থাকা ছবিটা। নুবা হয়তো নয়তো আনিস তুলেছিল। ছবিটা সুন্দর। সায়নার শাড়ির আঁচল উড়ছে। তাজদার সিদ্দিকী প্যান্ট গোড়ালির উপর গোটানো, শার্টটা বাতাসে গায়ের সঙ্গে আরও ঘেঁষে বসেছে। এটা নিন। সায়না প্রশ্ন ছুড়ে দিল, এটা সুন্দর নয় বলছো? ভুল সময়ে তোলা ছবিটি। সায়নার মনে তখনকার বিচ্ছিরি ঘটনাগুলো ঝলসে উঠছে বারবার। তাজদার সিদ্দিকিও আড়ালে দীর্ঘশ্বাসটা লুকিয়ে ফেলল। তবুও সে খেয়াল করলো সায়নার মন খারাপ হয়ে গেছে। নরম কণ্ঠে বলল, তোমার মন খারাপ হচ্ছে ওই সময়গুলোর কথা মনে করে। সায়না দুই পাশে মাথা নাড়ল। আমাদের জীবনে হয়তো হাজারটা ভালো সময় আসবে, কিন্তু এই সময়গুলো নয়। তাই ওটাকে আফসোস বলা চলে। আফসোস হচ্ছে। তাজদার হাসল। সায়না বিস্ময় নিয়ে তাকালো, হাসছে। সে কিছু বলল না, তবে মনের মধ্যে উকি দিল কিছু প্রশ্ন। তাকে ওভাবে বিয়ে না করলে হতো না? একটু সময় দিতে পারতো না? বিয়েটা অন্যভাবেও তো করা যেত। তার নিজেরও তো অনেক ভুল হয়েছে। সে পালিয়ে না বেরিয়ে বলতে পারতো তার সময় চাই কিছুদিন। তাজদার সিদ্দিকী নিশ্চয় অপেক্ষা করত, কিন্তু সময় দিলেও কি তাজদার সিদ্দিকীর প্রতি কখনো মন বসত? তাজদার সিদ্দিকী যা করেছে তা তো ভুলই, কিন্তু অদ্ভুত ব্যাপার স্যাপার, কেন এমন একটা মানুষের সাথে জীবনটা জড়িয়ে পড়ে? কি ভাবছো এত? এত ভেবে লাভ নেই, ক্যালকুলেশন করে তুমি কিচ্ছু মিলাতে পারবে না। সায়না তার দিকে তাকালো, কঠোরভাবে বলল, আপনি শুয়ে পড়ুন। তুমি টেনে টুনে শুইয়ে দিলে তো পারো। সায়না এবার হালকা হেসেই ফেলল। সব সময় ফাজলামি। ঠোঁটের কোণে টেনে আসলো, কোনা টেনে হাসলো তাজদার। ফাজলামি করার জন্য তাহলে তো আরেকটা বিয়ে করতে হবে। সায়না তার কলার টেনে পাশে শুইয়ে দিয়ে তার বুকের উপর ঝুঁকে মুখের দিকে তাকিয়ে বলল, ভাই থামেন, আগে একটা বউকে সামলান, তারপর ভেবে দেখবেন। তাজদার মাথা নিচু নিচে দুই হাত হাত ভাঁজ করে রেখে বলল, তোমার কাছ থেকে অনেক কেয়ার পেয়েছি হাজব্যান্ড হিসেবে, কিন্তু ওটা পাইনি। সায়নার চোয়াল ঝুলে পড়ল। বলে কি এই মেয়া, ওটা আবার কি? লাভ লাভ। আহ, তুমি অস্বীকার করবে তুমি আমাকে কখনো পাগলের মতো ভালোবাসতে পারবে? সায়না থতমত খেল। এক বাচ্চার বাপ হয়ে যাবে কিছুদিন পর, আবার খোঁজে পাগলের মতো ভালোবাসা।
তাকে চুপ থাকতে দেখে তাজদার বলল, পারবে না। তুমি আমার স্ত্রী হয়ে উঠেছ, স্ত্রীর দায়িত্ব পালনও করছো ঠিকঠাক, হয়তো আমাকে কিছুটা চিনেওছ, কিছুটা ক্ষমাটমা করেছ, আল্লাহর কাছে আমার জন্য দোয়া চেয়েছো, এখনও চাও, এটাও চাও আমি লন্ডনে সুস্থভাবে ফিরে যাই, ওখানে গিয়ে ভালো থাকি, আমার কোনো বিপদ না হোক। এটা যে কোনো স্ত্রী চাইবে, তুমিও চাও, স্বাভাবিক। সায়না একের পর এক অবাক হচ্ছে, বুকের ভেতর কেমন ধরফরও করছে হঠাৎ। আপনি বাড়তি কথা না বলে প্লিজ ঘুমান, বলেই তাজদারের মুখের উপর হাত চাপা দিল সে। তাজদার তার হাতটা নিজের ঘাড়ের পেছনে রাখল। সায়না তখন আরও কাছে এসে পড়েছে। এতদিন যা বলতে পারিনি তা আজ বলতে দাও। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, যা হয়তো তোমার বৃদ্ধকালেও মনে পড়বে। পুরোপুরি ক্ষমা হয় কি না আমি জানি না। আমি যা মানুষ, আমি হয়তো তোমার হাত পা ধরে ক্ষমা চাইব না এমনও না। আমি জানি তুমি সেটা চাও না। এখনও যখন তুমি রিমোটটা নিজে হাতে নিয়ে চ্যানেল পাল্টাও, তখন আমার নিজেরই ছোটবেলার কথাগুলো মনে পড়ে। তোমার হাতে খাওয়ার সময়ও ব্যাপারগুলো মনে পড়ে, তোমারও মনে পড়ে। সায়না চুপ। আমি জানি পড়ে, তখন নিশ্চয়ই তোমার খুব ঘৃণা হয়। আমি জানি হয়, কিন্তু একটা কথা কি জানো, পৃথিবীর কিছু অদ্ভুত অদ্ভুত নিয়ম আছে। আমরা সবসময় আমাদের বিপরীতধর্মী মানুষগুলোর প্রতি বেশি আকৃষ্ট হই। যেদিন আমি ডিসিশন নিলাম তোমাকেই বিয়ে করব, সেদিন গোটা রাত আমি নিজের সাথে যুদ্ধ করেছি। বারবার নিজেকে প্রশ্ন করেছি, তুমি কেন আমাকে বিয়ে করতে রাজি হবে? আমি কোনো কারণ পাইনি, একটা কারণও না। এটাও ভেবেছি তোমাকে বিয়ে করতে না পারলে আমার আহামরি কোনো ক্ষতি হবে না। আমি তোমার প্রতি অবসেসড, কিন্তু তোমাকে না পেলে সাময়িকভাবে কষ্ট হবে, পরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু নিজেকে বোঝানোর পরও আমি নিজ সিদ্ধান্তে স্থির হতে পারলাম না। আমার জীবনের সবচেয়ে বড় ভুলটি আমি তোমাকে ভুলভাবে বিয়ে করেছি। কিন্তু এটাও মানতে কষ্ট হয় যে আমার জীবনের সবচেয়ে বড় পাওনাটা ভুলভাবে এসেছে আমার জীবনে। আপনার কাল ফ্লাইট, আমরা কেন এসব কথা বলছি? কি দরকার এইসব নিয়ে কথা বলার? দরকার আছে। তুমি আমাকে হাজারবার ভালোবাসো, কিংবা ওই যেটা বলে, যা হয় দুজনের মধ্যে, মানুষের মধ্যে, যা হলে মানুষ একে অপরকে ছেড়ে বাঁচতে কষ্ট পায়, মরে যায়, ওই ধরনের কিছু তুমি আমার জন্য এখনও অবধি ফিল করো না। যেটা কারো সেটা দায়িত্ব বোধে, যত্ন, কর্তব্য। তুমি চেষ্টা করছো কিন্তু হচ্ছে না। পৃথিবীতে কিছু কিছু ব্যাপার থাকে যা আমরা ইচ্ছে করলেই মনের উপর জোর খাটিয়েও পারি না। একটা মানুষকে আমি ভালোবাসতে চাইছি, কিন্তু আমার মনের মধ্যে আসছে দয়া, সহানুভূতি, দায়িত্ব। ভালোবাসাটা আসছে না। তখন কষ্টের পরিমাণটা অনেক বেশি হয়। তখন আপনজন অপরজন আমাকে ভালোবাসলেও সেটা আমরা নিতে পারি না। তোমার ক্ষেত্রেও ঠিক সেম।
আপনি এক্স্যাক্টলি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। সবার কথার এক কথা, তুমি চাইলেও আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। আমি ও তোমার কাছে ক্ষমা চাইতে পারবো না, কারণ তুমি সেটা চাও না। আমাদের এই সম্পর্কের জায়গায় ক্ষমা, অনুশোচনা, ভুল স্বীকার এসব বেমানান লাগছে খুব। আমরা সেসবই নিজেরাই নিতে পারছি না। কিছু সম্পর্ক এমনই হয় যেখানে যুক্তির কোনো মূল্য থাকে না। তাই বলছি, তুমি সব ভুলে যাওয়ার চেষ্টা করো না। তুমি ভুলে যেতে, ক্ষমা করতে এতটা ব্যস্ত হয়ে গিয়েছো যে না নিজে আমাকে ভালোবাসতে পারছো, না আমি তোমাকে ভালোবাসছি এটা সাবলীলভাবে নিতে পারছো। তোমার মনে হচ্ছে তুমি আমার কাছে ঋণী হয়ে পড়েছো, তাই নিজের উপর জোর খাটাচ্ছ। এটা ভুল হচ্ছে। তোমাকে ভালোবাসতে হবে না, শুধু আমাকে ভালোবাসতে দাও। সায়না অবাক হয়ে গেল। এমন কথা সে কখনো শোনেনি। তাজদার সিদ্দিকী এ কথা বলছে? আমি আপনাকে কোনো দিন পাগলের মতো ভালো না বাসলে আপনার কষ্ট হবে না বলছেন? তাজদার সিদ্দিকী স্পষ্ট জবাব, হবে না। তুমি আমাকে এতটা ভালোবাসতে দাও যে যাতে তোমার নিজেরই কখনো মনে না আসে তুমি আমাকে ভালোবাসো না। যাকে পেটে নিয়ে ঘুরছি সে কি? ওই যে বললাম একটা দায়বদ্ধতা, ওটাকে তুমি যখন ভালোবাসার ডেফিনেশনে রাখতে চাচ্ছ তখনই তোমার সব হিসেব গণ্ডগোল হয়ে যাচ্ছে। তুমি সব হিসেব করা ছেড়ে দাও, আমাকে তোমাকে ভালোবাসতে দাও। আমাকে জোর করে ভালোবাসা আর ক্ষমা করার চেষ্টা ছেড়ে দাও। দেখবে তোমার মনের সব অসুখ রাতারাতি সেরে গেছে। বকবক করতে করতে ঘুমিয়ে পড়ল সে। সায়নার মনে হলো এতদিনের এই তিক্ত সম্পর্ক, এই অদ্ভুত বিয়ে, পুরনো ঘৃণা আর না বলা কথার সব হিসেব আজ মিলে গেছে। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু তাজদার সিদ্দিকীর গালে এসে পড়ল। তাজদার সিদ্দিকী হার মেনে নিজের পরাজয় ঘোষণা করেও অদ্ভুতভাবে জিতে গেল। এত কিছুর পরও সায়না মমতাজ ভালোবাসতে অক্ষম, এটা প্রমাণ করেই সে শেষ পর্যন্ত জিতে গেল। পরদিন সকালে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য তাজদার সিদ্দিকী প্রস্তুত হয়ে বাড়ির উঠোনে বের হয়ে এলো। উঠোনে ঘিরে দাঁড়ালো আছে পুরো বাড়ির মানুষ। তাজদার সিদ্দিকী একে একে সবার সাথে কথাবার্তা বলে এলো। শাহিদা বেগম আর আফসার সাহেবের সাথে অনেকক্ষণ কথাবার্তা বলল সায়নার ব্যাপারে। ঘন ঘন সায়নাকে দেখতে যেতে বলল। তারপর আবার বাড়িতে এলো। রসনারাকে এসে জড়িয়ে ধরল। ছেলে জড়িয়ে ধরা মাত্রই রসনারা কান্নায় ভেঙে পড়লেন একবারই লোকের সামনে। ওনার কান্না দেখে বাকিদের চোখও ভিজে উঠল। একে দাদিমা, বোন সহ সবার কাছ থেকে বিদায় নিয়ে সে বলল সায়নাকে, সবাই সমস্বরে বলে উঠল, ওকে নিয়ে চিন্তা করতে হবে না। রওশনারা বললেন, ওকে দেখে রাখার মানুষের অভাব হবে না তাজ, আমরা তো আছি। তাজউদ্দিন সিদ্দিকী বললেন, সবাই আছে ওর জন্য, কোনো চিন্তা নেই, সবাই দেখে রাখবে ওকে। ও কোথায়? ঝিমলি বলল, ও কি যেন আনতে গিয়েছিল ঘরে। তাজদার নিজেই ঘরে চলে গেল। সায়নার ড্রয়ার থেকে তার ঘড়ি বের করে নিল। এটা সে শাওনকে দিয়ে কিনে আনিয়েছে ওই অ্যাক্সিডেন্টের পরে। লজ্জা লাগছিল, ঘটা করে দিতে পারেনি। আজ লজ্জা ভেঙে দিয়ে দিবে ভেবে ঘর থেকে বের হচ্ছিল, তখনই তাজদার সিদ্দিকী এসে ঝাঁপিয়ে পড়ে তাকে জড়িয়ে ধরল। অপ্রস্তুত সায়না ভারসাম্য রাখতে না পেরে পিছিয়ে গেল দুই পা, কিন্তু হাত ছাড়তে পারল না, বরং আরো শক্ত করে জড়িয়ে ধরল। তাজদার সিদ্দিকী তার দুই গালে অবিরাম চুমু খেয়ে বুকের ভেতর চাপা দীর্ঘশ্বাস গিলে বলল, চলে যাচ্ছি। সায়নার থুতনিতে স্থির হয়ে রইল তার কাঁধ। চোখ দুটো জ্বলছে, মনে হচ্ছে কেউ মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছে চোখ দুটোতে। সে তাজদারের হাতে ঘড়িটা পরিয়ে দিয়ে বলল, সরি, এতদিন লজ্জায় দিতে পারিনি। আমাকে কত কিছু দিয়েছেন, তার বদলে আমি। তার কণ্ঠস্বর কাঁপছে। তাজদার বলল, খুশি হয়েছি, জুনিয়রের যত্ন নিও, যাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। তাজদার দরজার কাছে গিয়ে আবারও থামল। ফোন বের করে ক্যামেরা অন করে বলল, দাঁড়াও, এটা মেমোরেবল, হাসো। সায়না অল্প করে হাসার চেষ্টা করলো। তাজদার কয়েকটা ছবি নিল, তারপর তার গালটা টেনে দিয়ে ফোনটা পকেটে ভরতে ভরতে বেরিয়ে গেল। তাদের গাড়িগুলো উঠোন ছেড়ে মিলিয়ে যেতেই সায়না সবার পেছন থেকে সরে ধীরে ধীরে হেঁটে ঘরে চলে এসে দরজা বন্ধ করে দিল। বিছানায় তাজদার সিদ্দিকের পরা কাপড় চোপড়, বাড়িতে পরা জুতাগুলো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে। সারা ঘর এলোমেলো হয়ে আছে। সায়না ঘরের আলো নিভিয়ে দিয়ে মেঝেতে বসে গেল। প্রায় সময় সে মেঝেতে শুয়ে থাকে এভাবে ঘরের আলো নিভিয়ে। এভাবে শুয়ে থাকতে কেন যেন ভালো লাগে। অনেকবার এমন হয়েছে সে মেঝেতে ঘুমিয়ে পড়েছে, তাজদার সিদ্দিকী এসে কোলে তুলে বিছানায় নিয়ে গিয়েছে। আজ শুয়ে পড়ল না, তবে বসে রইল। গা দুলছে আস্তে আস্তে, কান্নায় ভিজে উঠল গাল, চোখ, বুক। নিজের ভেতরের সব কথাগুলো অশ্রু হয়ে বেরিয়ে আসতে চাইল। ঠোঁট কাঁপছে, বুকের ভেতর কেমন দম বন্ধ হয়ে আসছে। নিজেকে সবসময় একাই মনে হয়েছে তার। তাহলে আজ আবার নতুন করে নিজেকে একা আবিষ্কারের কারণ কি? এয়ারপোর্টে শেষ বিদায়ের মুহূর্তে তাজদার তাসনুভাকে বলে গেল সায়নার প্রতিটি খবর তাকে জানাতে। তার শারীরিক অবস্থা কেমন, ডাক্তার কি বলছেন, আর সায়না ঠিকমতো সব নিয়মকানুন মেনে চলছে কিনা এসবের খোঁজ রাখতে।
বিদায়ের আগে সে আনিসের সঙ্গে অনেক কথা বলল। শেষের দিকে বলল, তোর বিয়ে খেতে পারিনি, শাওনেরটা এসে খাবো। আনিস পিঠ চাপড়ে দিয়ে বলল, বিয়ে শাদির কথা অনেক দূর, ভালো থাকিস, সাবধানে থাকিস, ওখানে কিন্তু আমরা কেউ নেই। তাজদার তার সাথে কথা বলা শেষে রায়হানের সঙ্গে শেষবারের মতো কথা বলে সবার কাছ থেকে বিদায় নিল। ভাইকে শেষবার দেখে তাসনুভার চোখের কোনা খানিকটা ভিজে ভিজে উঠছিল। সেই মুহূর্তে আনিসকে দেখে তার মেজাজ সপ্তমে চড়ল। সে এগিয়ে এসে আনিসকে বলল, আনিস ভাই, আপনি আমাকে আসার সময় খোঁচা মেরেছেন কেন? আনিস ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো, কপাল কুঁচকে বলল, আমি? আপনি নয়তো কে? জরুরি কয়েকজন মানুষজন থাকলেই হয়ে যায়। এত কষ্ট করে এতজনকে এয়ারপোর্ট অবধি আসতে হয় না। কথাটা কেন বলছেন আপনি? নিশ্চয়ই আমাকে মিন করে বলছেন? আনিস একটু অবাকই হলো। সব কথা গায়ে টানা কি মেয়ে মানুষের স্বভাব নাকি শুধু এই মেয়েটার? কখন সে কি বলছে সেটা নিয়ে এখন ঝগড়া করতে এসেছে, আজব। তাসনুভা বলল, শুনুন, আপনি কথাটা আমাকে গাড়িতেও দেখা মাত্রই বলেছেন। আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি আমাকেই মিন করে কথাটা বলেছেন। পুরুষ মানুষকে এত খোঁচাখুচি করা মানায় না। এসব ছেড়ে দিন, নইলে ভালো হবে না। আমি কাউকে ছেড়ে কথা বলি না, আমাকে খোঁচা মারলে। আনিস বিরক্ত হয়ে শুয়ে পড় সরে পড়ল। মেয়েটা ঝগড়ুটে, এটা প্রতিটা পদে পদে প্রমাণ করে। নিজের মান সম্মান নিজেকেই বাঁচাতে হবে, তাই তর্ক না বাড়িয়ে সরে পড়াই ভালো। ফেরার পথে রায়না রায়হান একটা রেস্টুরেন্টের সামনে থামল। সবাই মিলে নাস্তা করে তারপর বাড়ি ফিরে এলো। বাড়ির সবাই দেখলো গাড়ি থেকে সবাই নামলেও সেই একজন নামলো না। সবার মন ভার হয়ে এলো। এয়ারপোর্ট থেকে এসেই ড্রয়িং রুমে সবার গল্পের আসর জমে উঠল। সবাই তাজদার সিদ্দিকির কথা বলাবলি করে হাসাহাসি করছে। গরু কেনা নিয়ে বাচ্চাদের মতো সে কি রাগারাগি, আবার বউ রেখে চলে যেতে হচ্ছে বলে ইনিয়ে বিনিয়ে সবার উপরে ক্ষোভ প্রকাশ। সায়না আড়ালে দাঁড়িয়ে সবার কথা শুনল। এতদিন তার মনে হয়েছে শুধু সেই বুঝতে পেরেছে বিষয়টা, অথচ সবাই ধরতে পেরেছে রাগারাগির কারণটা। মনে হচ্ছে এতদিন পর সবাই যেন মন প্রাণ খুলে কথা বলতে পারছে। এতদিন তাজদার সিদ্দিকী রেগে বসবে ভেবে সবাই আড়ালেই ফিসফাস করেছে। কি আশ্চর্য, নিজেদের ছেলেকে তারা নিজেরাই এত ভয় পায়, এমন আশ্চর্যের কথা সায়না কোথাও দেখেনি। ভাই তো তারও আছে, বাবা মা ভাই বোনের সাথে তার ভাইদের এমন অদ্ভুত দূরত্ব, এমন লুকোচুরি সম্পর্ক তাদের পরিবারে ছিল না। তাহলে এই বাড়িতে এমন অদ্ভুত নিয়ম কেন?
আফসার সাহেবও তখন বসেছিলেন সবার সঙ্গে। একটু গলা খাকারি দিয়ে বললেন, শানুকে আমি যদি এখন নিয়ে যাই বাড়িতে, জামাই চলে গেল, এখন যদি ও একটু বাড়িতে গিয়ে থেকে আসে তাহলে ভালো হবে বোধ হয়। ওর মা বলছিল যে। কথা শেষ হবার আগেই তাসনুভা তৎক্ষণাৎ বলে উঠল, ইম্পসিবল কাকা, ভাইয়া আমাকে বলে গেছে সায়নাকে চোখে চোখে রাখতে, ওর কিছু হলে ভাইয়া আমাকে রেহাই দেবে না। আফসার সাহেব হালকা হেসে বললেন, জামাইকে আমি বলবো মা, সমস্যা কি? প্রথম বাচ্চা তো এমনিতেই মেয়ের বাবার বাড়িতেই হয়। তাসনুভা ভুরু কুঁচকে বলল, এসব নিয়ম মানুষ বানিয়েছে, প্রথম বাচ্চা বাপের বাড়ি শ্বশুর বাড়ি কোথাও হবে না, হসপিটালেই হবে। রায়হান শান্তভাবে বলল, তাজ পৌঁছাক আগে, তারপর ওর সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। আফসার সাহেব বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে হয় সেটাই করা উচিত। শুনলাম ওরা নাকি সামনে কোনো পরীক্ষা টরীক্ষা আছে। তাসনুভা সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, ইনকোর্স পরীক্ষা, ওটা ওখানে এখনও দেরি আছে, কোনো সমস্যা হবে না, ফাইনাল পরীক্ষা হবে বেবি আসার পর। আফসার সাহেব মাথা নেড়ে বললেন, মেয়েটা এত ঝক্কি সামলাতে পারবে কি না সেই চিন্তায় আছি। তাসনুভা মুখ শক্ত করে বলল, ওসব ভাবা উচিত ছিল বিয়ে দেওয়ার আগে, এখন ভেবে লাভ নেই, সব সামলে পরীক্ষা দিতেই হবে। ভাইয়া ওকে রেখে গিয়েছে পড়াশোনার জন্য। যাই চা নিয়ে আসি, চা না খেয়ে যাবেন না কাকা। আফসার সাহেব নরম হাসিতে বললেন, আছি মা, এখানেই আছি। তাসনুভা ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর আনিস দরজার কাছে এসে উকি দিল। রায়হান বলল, ভেতরে আয়। আনিস একটু ব্যস্ত হয়ে বলল, আব্বাকে ডাকছে একজন, দেখা করতে এসেছে, একটু পাঠাও তো। আফসার সাহেব চমকে তাকালেন, কে এসেছে? চিনি না, তবে তোমাকে খুঁজছে। আবার কে এলো বলে কৌতূহল নিয়ে তিনি উঠে দাঁড়ালেন। আনিসের পিছু পিছু বাইরে চলে গেলেন। ঠিক তখনই তাসনুভা চা নিয়ে ফিরে এলো। চারিদিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কাকা কোথায়? রায়হান বলল, ওই তো, আনিস এসে ডেকে নিয়ে গেল, কে যেন দেখা করতে এসেছে। তাসনুভা দাঁত কটমট করে ট্রেটা টেবিলে রাখলো। তারপর কিছু না বলেই সেখান থেকে সোজা চলে গেল। পথে সায়নার সাথে দেখা হলো। সায়না আগ বাড়িয়ে আগাগোড়া পরখ করে সে বলল, তোমার এখন হাসি খুশি থাকা উচিত। আমি জানি না তোমার সমস্যা কি, সারাক্ষণ এমন মুখ গোমড়া করে থাকো কেন? তোমার প্রত্যেকটা আপডেট ভাইয়ার কাছে পৌঁছে যাবে, বি কেয়ারফুল। বেবিটা তোমার একার না, খাও দাও আর হাসি খুশি থাকো। এই সময়টা খুব রিস্কি। আর হ্যাঁ, পাশাপাশি বইপত্র খুলে পড়তে বসো, সামনেই তোমার ইনকোর্স পরীক্ষার ডেট আসবে।
সায়না চুপ করে তার কথা শুনল, তারপর বলল, আমি কিছুদিন বাড়িতে গিয়ে থাকতে চাই। ওকে ফাইন, ভাইয়াকে বলবো। আপনার ভাইয়া যেতে না দিলেও আমি যাব, আমার এখানে ভালো লাগছে না এখন। ঝিমলি এসে বলল, ননদিনী ওকে ছেড়ে দিন, ঘরে গেলে বরের কথা মনে পড়ছে, তাই বাপের বাড়ি চলে যেতে চাইছে, যেতে দিন। তাসনুভা বলল, আমি যেতে না দেওয়ার বা দেওয়ার কে, সে তার হাজবেন্ডের সাথে কথা বলে নি, ব্যাস। বলেই চলে গেল সেখান থেকে। ঝিমলি সায়নার পিঠ চাপড়ে বলল, যাও যাও, বেরিয়ে এসো, আমার দেবর কিন্তু এমনি এমনি নিয়ে যেতে চায়নি। তিতলি হঠাৎ এসে বলল, এই সায়না, থুক্কু ভাবি, তুমি তোমার গায়ে হলুদের শাড়িটা আমাকে দেবে প্লিজ? আমি একটা বিয়েতে যাব, ওইটা পরে যাব। সায়না হালকা হাসলো, মাথা নাড়িয়ে বলল, নিও। কথাটা শেষ হতেই তাসনুভার কণ্ঠ ভেসে এলো পিছন দিন থেকে, হোয়াট? তিতলি চমকে পেছনে ফিরে তাকালো। তাসনুভা সবার সামনে এসে দাঁড়ালো, অবাক হয়ে বলল, তুমি কোথাও যাচ্ছ না বিচ্ছু মেয়ে, তোমাকে নিয়ে আমি বিয়েতে যাব সেটা তুমি ভাবলে কি করে? তিতলি কাঁদো কাঁদো গলায় বলল, মুক্তাপুর বিয়েতে আমি যাব না? তাসনুভা ঠান্ডা গলায় বলল, নো, অনলি মি। তিতলি গজগজ করে উঠল, তুমি একদম বেশি করো, আমি এখনই আম্মুকে গিয়ে বলে আসবো, সবসময় আমার সঙ্গে এমন করো, আমি বিয়েতে না গেলে তুমিও যাবে না, আমাকে কোথাও নিয়ে যাও না কেউ, আমি যেতে না পারলে সব উলট পালট করে দেবো এবার। আম্মু আম্মু। চিৎকার করতে করতে সে দৌড়ে গেল মায়ের ঘরের দিকে। ঝিমলি দীর্ঘশ্বাস ফেলে বলল, এই দুটোকে কখন যে বিয়ে দেব, সারাক্ষণ একে অপরের পেছনে লেগে থাকে। তাসনুভা তিরিক্ষি গলায় বলল, তুমিও এখন এইসব কথা বলছো? ঝিমলি জবাব দিল, আচ্ছা বাদ দিন, যান নিজের কাছে যান। তাসনুভা যেতে যেতে আবার থেমে ফিরে বলল, তুমি একটু ঘরে এসো তো, কিছু কথা আছে। আচ্ছা তুমি যাও, আমি আসছি। তাসনুভা চলে গেল। ঝিমলি তখন সায়নার দিকে ফিরে নরম গলায় বলল, যাও খেয়ে এসো, মন খারাপ করো না, খেয়ে দিয়ে রেডি থাকো, বর কিছুক্ষণ পর ফোন করবে। বলেই সে চলে গেল। তাসনুভার সঙ্গে ঝিমলির দারুণ বোঝাপড়া, কিন্তু সায়নার সঙ্গে সম্পর্কটা এখনও জমেনি, হয়তো কোনোদিনও হবে না। তাসনুভা সায়নাকে পছন্দ করে না, সায়নাও তাকে। সায়না খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসে বসে রইল, কখন তাজদার সিদ্দিকী ফোন করবে, কিন্তু তাজদার সিদ্দিকী ফোন করলো না। সন্ধে সাড়ে সাতটা, কিন্তু শীতের কারণে মনে হচ্ছে যেন মাঝরাত। ঘন কুয়াশার একটা ভারী চাদর গ্রামকে একেবারে মুড়িয়ে রেখেছে। আকাশ থেকে ঠান্ডা ধোয়ার কুণ্ডুলির মতো নেমে আসা এই কুয়াশায় দূর দূরান্তের গাছপালা, বাড়িঘর সব আবছা ছায়া ছায়া মনে হচ্ছে। উঠোনের বৈদ্যুতিক আলোটিও ম্লান, কুয়াশার কারণে তার তেজ হারিয়ে ফেলেছে। চারিদিকে গভীর নিস্তব্ধতা। এই ঠান্ডায় ঝিঝি পোকার ডাকও থেমে গেছে, শুধু মাঝে মাঝে।